হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is my channel DBH Dream. সবাইকে স্বাগত। আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বিসমিল্লাহ বলে আজকে সকালের কাজটা শুরু করে দিলাম। সকালে রুটি, সবার ব্রেকফাস্ট তৈরি করছি, সবার নাস্তা রুটি বানাবো, আর আলু পটল ভাজি করব, আর হচ্ছে ডিম পোচ করবো, আর চা করবো। আজকে সকালের নাস্তা এটাই। নাস্তায় যেমন রুটি বানানো শেষের দিকে, কিন্তু সবার ব্রেকফাস্ট করার পরে আজকে একটু রান্না বান্না বেশি আছে, কারণ হচ্ছে আজকে টিচারদেরকে দাওয়াত করেছে বাবুর টিচারদেরকে, ওদেরকে হচ্ছে যে বলেছে আজকে দুপুরে আমাদের বাসায় আমাদের সঙ্গে একসঙ্গে লাঞ্চ করতে। পরীক্ষার সময় বেশি অনেকক্ষণ ধরে পড়াচ্ছে, তো বললাম যে আজকে তাহলে দেরি হয়ে গেছে, আপনি আমাদের সঙ্গে আজকে হচ্ছে লাঞ্চটা করে যান। দিয়ে দাওয়াত দিয়েছি, দুই টিচার খাবে। আর আজকে হচ্ছে যে মাছ ভাজা করছি, আর নতুন আলু দিয়ে মাছ ভুনা করব, আর মুরগির মাংস রান্না করব, এমনি মাংস রান্না করব, দুই রকম মাংস, বেগুন ভাজা, তারপর পেঁপে ডাল দিয়ে, তারপর পোলাও, মানে বিভিন্ন আইটেম আছে। যে রান্না করতে করতে দেখা যাচ্ছে আমাদের রান্নাঘরের পাশে পিছনে যে পচা পুকুর, এটা এই পুকুরটা যাদের তারা পরিষ্কার করে না, এত মশা হয়, খুব ভয় হয়। সবসময় দরজা জানলা লাগিয়ে রাখতে হয়, একটু দুপুর হতে হতে দরজা জানলা লাগিয়ে দিই, যে মশা আসে অনেক, পচা পানি। তো এই তো আমার মাছ হয়ে গেছে। আমাদের বাসার সদস্য অনেক, রান্না বান্না করতে হয় অনেক, তো এই জন্য হচ্ছে যে এক একজনের এক এক রকম আইটেম। কেউ মুরগি খেলে গরু খাবে না, কেউ গরু খেলে মুরগি খায় না, কেউ এ মাছ খাবে না, এরকম সমস্যা। কেউ পোলাও খায় না, ভাত খায়। তো পোলাও রান্না করতে হয়, ভাতও রান্না করতে হয়, মাছ রান্না করে মাংস রান্না করতে হয়, এরকম অবস্থা হয়ে যায়। তো এই তো পেঁপে ডাল দিয়ে আমার রান্না করা হয়ে গেছে। তারপর আমাদের গাছের একটা 12 মাসে আমের গাছ আছে আমাদের উঠানে, সবসময় আম হয়। তো ওই আমটা কোনো সময় আমরা বুঝতে পারি না, বড় হয়ে গেছে, উঁচুতে হয়। আর যখন হাতের কাছে বুঝতে পারি বা দেখি যে হয়েছে, তখন পারলে তখন এই যে আমি এগুলো দিয়ে আচার বানিয়েছি আমের। এটা হচ্ছে আমের আচার। তো আমটা অনেক মিষ্টি, চিনি দেওয়া লাগেনি, এমনি চিনি ছাড়াই এই আচারটা। বেশি মিষ্টি আচার আমার ভালো লাগে না, একটু টক টক ভালো লাগে। তো এটা একটা আমের আচার। আমের আচারটা সুন্দর করে আর করেছি সেদিকে, মানে কালকেই করেছি, করে আজকে আবার আরেকটু ইয়া করে দিচ্ছি, শক্ত শক্ত করছি। আর তোর খাওয়ার সময় হয়ে গেছে, ঘুম থেকে উঠেছে, খাওয়া দাওয়া করে আবার ঘুমাবে। তো আমাদেরকে বারবার ডেকে নিয়ে যাচ্ছে, রাগ, কথা বলবো না, যা খাবে তাই। তো খাবার রেডি করা হচ্ছে। তো আমি হচ্ছে ব্লগ করছি রাজশাহী থেকে। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার মতো হাউস ওয়াইফ যারা আছেন তারা যদি আমার ব্লগটা আপনাদের সামনে এসে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর কমেন্ট করবেন, আমাকে জানাবেন যে কারা আমাকে সাপোর্ট করছেন, তাহলে আমরা তাদেরকে সাপোর্ট করব। তো আজকে আমার ব্লগটা বেশি বড় না, ছোটো।
আমার ব্লগ যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আশা করছি আমার ভিডিও ভালো লাগবে। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর এই তো খাওয়া হয়ে গেছে, ও ঘুমাচ্ছে। কারণ ও আমাদের পরিবারের একটা সদস্য। ও হচ্ছে যে দুই বেলা মাছ আর এক বেলা মুরগি। তো হচ্ছে খাবার মেনু এটাই। সকালে খাবে মাছ, আর দুপুরে খাবে মুরগি, আর রাত্রে খাবে মাছ দিয়ে ওইটা ঘুম। তো আজকে ওকে গোসল করিয়ে দিয়েছি। তো গোসল করার জন্য চিল্লা চিল্লি কান্নাকাটি। তো ওকে গোসল করিয়ে দিয়েছি। ওকে গোসল করানোর সাথে এত চিল্লা চিল্লি কান্নাকাটি করে যে ওকে গোসল করানো, ভিডিও করানো মানে সম্ভব না। ওকে ধরে দুই তিনজন মিলে ধরে ওকে গোসল করানো লাগে। গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। তো আজকে একটু রান্না করতে দেরি হয়ে গেছে, 1টা বেজে পার হয়ে গেছে। তো আমি তো পোলাও হয়ে গেছে আমার, বেগুন ভাজা হওয়ার দিকে, তারপরে ভাতও এদিকে হয়ে গেছে, আর মুরগির মাংস হয়ে গেছে, গরুর মাংস হয়ে গেছে। আর এটা করছি হচ্ছে বাচ্চাদের জন্য আলাদা করে করছি, মুরগির মাংস রেজালা বলে, একটু সস দিয়ে তৈরি করছি এটা। মানে মাংসটা সুন্দর করে ফ্রাই করে ভেজে তারপরে সয়া সস দিয়ে, তারপর টমেটো সস, চিলি সস দিয়ে হচ্ছে যে চিকেনটা রান্না করেছি, যে টক মিষ্টি ঝাল। কারণ ওদেরকে বলেছি রাত্রেবেলা তোমাকে ফ্রাইড রাইস বানিয়ে দেবো, তার জন্য ওর জন্য আলাদা করে মাংসটা রান্না করেছি। এছাড়াও আলাদা। আজকে আমাদের মেনু হচ্ছে এটা। এত কিছু রান্না করেছি। এখন ওই টিচাররা চলে আসছে, ওরা পড়াচ্ছে, ওদেরকে খাবার দিয়ে আমি হচ্ছে যে গোসলে যাব। তো ওদেরকে সব পরিবেশন করে আমি হচ্ছে রেডি করে বাচ্চাদের সবাইকে খাবার দাবার দিয়ে আমি ফ্রেশ হয়ে এসে তারপরে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। দিয়ে ওদেরকে খাওয়া হয়ে যাওয়ার পরে ওরা চলে গেল। তারপরে বাবুদের তো এখন তো পরীক্ষার সময়, সকাল বিকাল যখন সময় পড়াশোনা করতে হবে অনেক, যেহেতু এটা ফাইনাল পরীক্ষা, পড়াশোনার চাপটা একটু বেশি, এই কদিন একটু বেশি পড়তে হবে। তারপরে তো একটা মাস আরামেই যাবে, ডিসেম্বর মাসটা গোটা ছুটিতে কাটাবে, ঘোরাফেরা করবে। তোমার একটু কষ্ট করে বেশি বেশি পড়ে নাও, ভালো রেজাল্ট হলে সবাই বেড়ানো যাবে। দিয়ে ওই যে ও হচ্ছে খাওয়া দাওয়া করে আসলো, ওই যে দেখেন খাওয়া দাওয়া করে এখন রাত্রেবেলা। তো সন্ধ্যা, এই ব্লগটা যে সন্ধ্যা হয়ে গেছে, তো খাওয়া হয়ে গেছে, ও এখন ঘুমাবে। আর ভিডিও করছে যে আমাদের তাকিয়ে তাকিয়ে দেখছে। তো ওই যে রাত্রেবেলা হচ্ছে এখন 9টা বেজে গেছে, বাবু তো খাওয়া দাওয়াটা করে না আবার পড়তে বসো। তো ওই যে ফ্রাইড রাইস বানিয়েছি, আর ওই যে চিলি চিকেন বলেন ওটা বানিয়ে দিয়েছি ওদেরকে। এবং রেস্টুরেন্টে যেভাবে দেয় ওইভাবে তৈরি করে দিয়েছি যে পরীক্ষার সময় সুন্দর সুন্দর মজার মজার আমি রান্না বানিয়ে দেবো, তোমরা খাবার পড়ালেখা করবা। তো আজকের মতো এই পর্যন্তই। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে আমার ব্লগটি ধৈর্য সহকারে দেখার জন্য।